নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বড় পর্দায় বেশ কয়েকটি হিট ছবি দর্শকদের উপহার দেওয়ার পর আবারও ছোট পর্দায় ফেরার পালা জিতু কমলের। হ্যাঁ বন্ধুরা, নতুন ধারাবাহিক নিয়ে খুব শীঘ্রই পর্দায় আসছেন তিনি। সূত্রের খবর, জি বাংলার নিজস্ব প্রোডাকশনের আসন্ন ধারাবাহিকে অভিনয় করার জন্য প্রস্তাব গিয়েছে জিতুর কাছে। ধারাবাহিকে তার চরিত্রের বিষয়ে বিশেষ কিছু জানা না গেলেও এই মেগার গল্প সম্ভবত হবে অসমবয়সী প্রেমের। কিন্তু এই বিষয়ে নাকি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি অভিনেতা। কিন্তু জিতু কমলের বিপরীতে নায়িকার চরিত্রে কাকে দেখা যাবে সেই বিষয়ে এখনও কোনো পাকা খবর না মিললেও সূত্রের খবর, অভিনেত্রী অপরাজিতা ঘোষ দাসকে হয়তো দেখা যেতে পারে জিতু কমলের বিপরীতে। তো বন্ধুরা, আপনারা কাকে জিতুর বিপরীতে নায়িকা হিসাবে দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।